আরেকটু আগে থেকে এসে সবার সঙ্গে একটুখানি দেখা করতে পারি আলাদা করে। মদিনা শরীফ বানানো হচ্ছে, আমি মানে খুবই অদ্ভুত, it's wonderful, it's beautiful. আমি বলছিলাম ওখানে বসেও যে এত সুন্দর লাগছে দেখতে, কাজে পরের বার যেন আরেকটু সময় নিয়ে আসতে পারি সেটা তোমাকে নিশ্চিত করতে হবে। আল্লাহর দেওয়া তো সব কিছুই আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বোধ আছে, বুদ্ধি আছে। সবটা নিয়ে এবার আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা আমাদের বিষয়। আমি আল্লাহর কাছে এটুকুই বলতে চাই, এখানে এই মঞ্চে এত জ্ঞানী লোকেরা, জ্ঞানী গুণী, তাদের ব্যাপারে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। তবে প্রত্যেকে এখানে যারা রয়েছেন তারা সবসময় চেষ্টা করে যাতে আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলা যায়, আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছে, আপনাদের যা যা সমস্যা সবকিছুর সমাধান করে আপনাদেরকে সুরক্ষিত রাখার। আমিও আগামী দিন, আপনারা জানেন যে একটি লড়াইয়ের পথে এই মুহূর্তে রয়েছি, যেই লড়াই আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতা ছাড়া অতিক্রম করা সম্ভব হবে না। কাজে আমাকেও যদি আপনারা মনে করেন যে আমি যোগ্য আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য, তাহলে আপনাদের ভরসার হাতটা আমার মাথার উপর রাখবেন, আমার কাঁধের উপর রাখবেন এবং আশীর্বাদ করবেন যেন বাকি এই মানুষগুলোর মতো আগামী দিনে আমিও আপনাদের প্রত্যেকের সেবা করতে পারি। আমি আল্লাহকে এইটুকুই বলবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি শান্তি সম্প্রীতির মাটি, এখানে কোনো রকম বিভেদ কাজ করে না, কোনো রকম বিভাজন কাজ করে না। আমরা মমতাদির শিক্ষা, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা মনে করি যে হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হতে হবে এবং মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। কাজে আল্লাহ আমাদের সঠিক পথে চালিত করুক, আমরা মানুষের পাশে থাকি, তার সেবায় নিয়োজিত থাকি। আমার নেত্রীও যেরকম চেয়েছেন, দাদাও আপনাদের সঙ্গে আছেন, উনিও সবসময় কাজ করছেন 365 দিন 24 ঘন্টা। আমিও যেন সেই পথে চলতে পারি, আমি সেটাই চাই। এবং যুব সংঘকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমাকে পরের বার আরেকটু আগে থেকে বলবে যাতে।
এখানে পীরজাদা বক্তব্য রাখছিলেন, অসাধারণ বক্তব্য রেখেছেন। ছোটোর মধ্যে তিনি বুঝিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ে আমাদের ঈশ্বরকে, আল্লাহকে স্থাপন করতে গেলে আমাদের কি কি করতে হবে। আপনারা দীর্ঘ এক মাস কৃচ্ছ সাধন করেছেন, আপনারা রোজায় রয়েছেন, কিছু পরেই আপনাদের রোজা ভঙ্গ হবে, দুদিন পরে আমাদের খুশি দিন, সবাই মিলে আমরা সমানভাবে পালন করব। আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, গৌতম বাবু রয়েছে, জয়ন্ত ভদ্র রয়েছে, সায়নী রয়েছেন এবং আরও অন্যান্য যারা বিখ্যাত আমাদের এখানে বিশিষ্ট কাউন্সিলর তারা রয়েছেন এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। মসজিদ আন নবী মদিনা, যার আদলে আজকে আমাদের এখানটা তৈরি করা হয়েছে। দেখুন, অনেকের যাওয়ার ক্ষমতা হয় না। আমি দেখেছি অনেক জায়গায় সুন্দর তাজমহল তৈরি করে, তাজমহলে কিন্তু আমিও যাইনি, তাজমহল আমি দেখিনি।
যেমন আপনার এখানকার অধিবাসী যারা রয়েছেন এখানে মসজিদ আন নবী মদিনা, সেখানে হয়তো অনেকের যাওয়ার সৌভাগ্য হবে না, কিন্তু সেটা যে এখানে ওরা তুলে এনে আপনাদের দেখাচ্ছেন, আপনাদের এই যে পরিবেশন করে, এটা কিন্তু অসাধারণ কাজ। যে শিল্পী করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনে আছে যখন 2011 সালে আমি প্রতিদ্বন্দ্বিতা করি নির্বাচনে, আমি প্রথম মিটিং করেছিলাম খোদার বাজারে, এবং খোদার বাজারে তার পরের বারে যখন নির্বাচিত হয়ে আবার দ্বিতীয়বারের জন্য এসেছি, একটি মেয়ে আমাকে গোলাপ ফুল হাতে দিয়ে বলেছিল, আমরা আঙ্কেল আমরা খুব খুশি যে এত খারাপ রাস্তাটা ভালো করে দিয়েছেন, আমরা ভালো করে স্কুলে যেতে পারি। এটাই আমাদের প্রাপ্য। নিজের মনকে যদি আমরা প্রশ্ন করি কোনটা ভালো কোনটা মন্দ, উত্তর সেখানেই রয়েছে। তার জন্য তর্ক বিতর্ক করার দরকার নেই। আপনার দীর্ঘ এক মাস রমজান মাস আপনার কৃচ্ছ সাধন করেছেন এবং আপনাদের যা প্রার্থনা যেন আল্লাহ সেটা স্বীকার করেন, তাদের যেন তিনি আপনাদের মঞ্জুর করেন প্রার্থনা, এটাই আমি আজকের দিনে বলবো।
আপনারা একটু দোয়া করবেন সকলে মিলে। দেখুন দোয়াটাও কিন্তু দরকার পড়ে যেন ও হিউজ মার্জিনে যেতে, এটা কিন্তু আপনাদের দোয়ার চাই। আর এই পবিত্র রমজান মাসে আপনারা জানেন আমরা প্রত্যেকেই রোজা রাখছি, কিছুক্ষণ পরে হয়তো আমরা ইফতার করব বা রোজা খুলবো, তারপর একদিন পরে হয়তো আমাদের ঈদ, যেটা আমাদের মেন, যের জন্য আমরা উপেক্ষা করে আছি। আর দেখেন রোজা মানে আপনারা জানেন এই রমজান মাস মানে হচ্ছে ত্যাগের মাস, অনেক কিছু ত্যাগ করতে হবে আপনাকে, সমস্ত ভালো মন্দ যা আছে সব ত্যাগ করতে হবে। এখানে কিন্তু নিজেকে নতুনভাবে তৈরি করতে হবে। সকলে ভালো থাকবেন। উপস্থিত মঞ্চে যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা এসছেন এখানে আছেন, সকলে ভালো থাকবেন।